আরে এত তাড়াহুড়ার কি আছে, আস্তে খাও, বৌমা দেখলে কি ভাববে?
ছেলে বাড়ি আছি, পেটে বড় খিদা, এর জন্য তাড়াতাড়ি খাইতেছি, খুব ভালো লাগতেছে।
এটা বাড়ি পাঠানোর ব্যবস্থা করো, খাইতে খাইতে সব খাইয়া লাইতাছে ঘরের।
আসতে বলো, ওনারা আসছে, ওনারা খাইবো না? ওনারা আসছে ছেলের বাড়িতে, ভালো মন্দ খাবে, এটা তো স্বাভাবিক।
বাড়িতে পাঠানোর ব্যবস্থা করো, আমি আর এগুলো রান্না বান্না করতে পারবো না।
দাদু, তুমি এই গামছা কেন আনছো?
তোমাদের সাথে আমি কানামাছি খেলবো।
আমি তো বুড়ো মানুষ, কানামাছি কি খেলতে পারবো?
হ্যাঁ পারবো।
আমি সকালে আইছি, আমি তো টায়ার্ড হয়ে গেছি, আরেকদিন খেললে হয় না?
না।
কেন?
না,
আরে তোমার সাথে খেলবে না, আমি দাদু কার সাথে খেলবে? আমাদের দাও দাদু, আমি বাইন্ধে দিচ্ছি। দাঁড়াও সোজা।
চাচু তুমি খেলবে না আমাদের সাথে?
না রে মামুনি, তোরাই খেল।
আচ্ছা আসো দাদু, আমি আর তুমি খেলি। হ্যাঁ আস্তে আস্তে।
এই ধরছে ধরছে,
দেখছো দাদু, তোমার দাদু আমার ধরে লাগছে।
কি স্বাদ রে, কি মজা।
আরে এত তাড়াহুড়ার কি আছে, আস্তে খাও, বৌমা দেখলে কি ভাববে?
ছেলে বাড়ি আছি, পেটে বড় খিদা, এর জন্য তাড়াতাড়ি খাইতেছি, খুব ভালো লাগতেছে।
No, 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 no.
আরে সব খাবার দেখায় একলা খাই ফেলছো।
আমি কি খাবো?
তুমি দুপুরে একবার খাবা, বেশি খেলে মোটো হয়ে যাবা। ডায়েট কন্ট্রোল করো।
থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশা কেমন করে মরছে যেদিন লাখে লাখে আশা করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে।
গুড। মা, তোমার যে নতুন ম্যাডাম তোমাকে কেমন পড়ায়?
অনেক ভালো বলছে।
ঠিক আছে, আবার পড়ো।
আম্মু তুমি একটু পড়ো, আমি তোমার বাবাকে নিয়ে একটু ছাদে যেতেছি। এই চলো তোমার সাথে একটু
যাবো আবার।
আসো, ছাদে আসো। আজকে এটার একটা হেনস্থা নস্তা করবো।
আচ্ছা, কেন টেনে নিয়ে আসলো এখন?
কেন কেন টানা নিয়ে আসছি বুঝো না?
বাচ্চা নিচে পড়তেছে না। আচ্ছা কি বলবো বলো?
তোমার আম্মা আব্বা আয়েশা যে বসছে, যাওয়ার নামে তো কোনো খবরই নেই।
এটা কোনো কথা কইলা? ওনারা ঘুরতে আসছে না?
মানুষ কয়দিন ঘুরে? 15 দিন, 20 দিন, এতদিন মানুষ ঘুরে? এটা বাড়ি পাঠানোর ব্যবস্থা করো, খাইতে খেতে সব খেয়াল আইতাছে ঘরের।
আরে আসতে বলো তো, ওনারা আসছে, ওনারা খাইবো না? ওনারা আসছে ছেলের বাড়িতে, ভালো মন্দ খাবে, এটা তো স্বাভাবিক।
বাড়িতে পাঠানোর ব্যবস্থা করো, আমি আর এগুলো রান্না বান্না করতে পারবো না।
আচ্ছা আমি ঠিক আছে, আমি বলবো না, সমস্যা নেই, তুমি এখন চলো তো।
তোমার ভাই একটা বুইরা দামড়া, এখনো বলে বিয়াই করে নাই, আমার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে থাকে।
কি কও, আমার ভাই তো এরকম করতে পারে না, আমার ভাই অনেক ভালো মানুষ, তুমি এসব উল্টাপাল্টা কথা বলবো না। থাকুক না,
ঢাকা শহর এই জায়গায় আমরা দুইটা রুম নিয়ে থাকি, আমাদের কি কোনো প্রাইভেসি নাই নাকি? আশ্চর্য।
আমি আমার বড় ভাইকে দিয়ে বলায় তারপরে সবকিছু ঠিকঠাক করবো না, তুমি চলো।
তুমি এটার একটা ব্যবস্থা করো, নাইলে কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে আমি বাড়িতে চলে যাবো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, তুমি নিচে চলো এখন, বাচ্চা বসে রয়েছে, পরে পড়াইতে হবে। আসো আসো আসো।
আমি কিন্তু বারবার বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আম্মা অনেক পড়ছো, চলো স্কুলে টাইম হয়ে গেছে, রেডি হও। দ্রুত দ্রুত উঠো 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 ফাস্ট। আর তুমি আরো সুন্দর করে স্কুলে পৌঁছায় দিয়া বাসায় চলে আসবা।
আচ্ছা ঠিক আছে।
নাও, আমি দাঁড়াও টিফিনটা দিচ্ছি।
ভাই একটা কথা কইতাম,
কি কথা ক?
কিন্তু কথাটা যে কেমনে কই।
কেমনে কি? এনে কি কেউ আছে? তার বউ আছে, আম্মা আছে, আব্বা আছে, তাহলে খোলা মনে কই হালা।
না না, তারপরেও একটু। আচ্ছা যাই হোক কই, বউ না খুব রাগ করে থাকে, কয়েকটা দিন যাবত না সংসার অশান্তি হইতেছে।
ক।
এখন ভাই আব্বা এসে, আম্মা এসে, তুমি আইছো, ব্যাপারটা তুমি একটু যদি বোঝার চেষ্টা করতো আর কি।
ঠিক আছে, তোদের ভিতরে কিছু ঝগড়া টগড়া হইতাছে, আমরা সবই বুঝতে পারতাছি। কানটা তোমাকে খুব পরিষ্কার, বুঝছ না? ঠিক আছে, ওখানে এক ব্যবস্থা।
ঠিক আছে, তুমি একটু দেখো, আমি তাহলে একটু দোকানে যাই, দোকান যেতে হবে আমার।
আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই রে ভাই, তুই আমার সরাসরি কইতে পারস না, আমার ঘুরিয়া পেয়েছি এক আছে। আমরা আইছি তবে যদি বেশি জুলুম হয় ডাইরেক্ট না করে দে, যা আব্বারে আম্মার এলে তুমি বাইর যাও গা, এই কথা কইবার পারস না, তুই আমার ঘুরিয়া ফিরিয়া কথা কস। কি কমো, এই যে ছোটবেলা তোরা তো কোলে কাটে করে মানুষ করলাম, এই তার স্মৃতি, তাই না? এ আবার দেখে নামায়, দেখে নাম আসতেছে, পরে না যে। আচ্ছা এ দেখে আইছিলাম ঢাকা শহরে ছোট ভাইয়ের বাড়িতে, মনে হচ্ছে কয়েকটা দিন বেড়ামো, বেড়ানা রইল না। ভাই বোটা যে এত খারাপ, হ্যাঁ আমরা খাই হেরে বড় বড় চোখ করে দেখি, আর ভাইয়ের কাছে কি খালি কান কথা সবসময় লাগায়। তোমরা কি কিছু বুঝো? হ্যাঁ আমি তো বললো যাই গিয়া তোমার না, আর দুটা দিন থাকি, আর দুটা দিন থাকি, আলা বুঝো, অপমান বাই করার লাগলো। চলো
বাবারে, সে আমার ছোট ছেলে, আদরের ছেলে।
ওই বুঝছি ছোট ছেলে, হ আদর ছেলে।
বাবা, তোমার এত মন খারাপ কেন?
কই মা, না এমনি।
বাবা, আম্মু কোথায়?
এই তো আছে আশেপাশে কোথাও।
আমি তো স্কুল থেকে অনেকক্ষণ আগে এসে পড়েছি, আম্মুকে তো আর দেখতে পাচ্ছি না, আমার অনেক ক্ষুধা লাগছে।
মা তুমি একটু সবুর করো।
বাবা, তোমার সাথে আম্মু এত ঝগড়া করে কেন?
না রে মা, এমনি, তুমি বুঝবা না।
রাস্তা তো একটাই, আব্বা আম্মা এলে এদিক দিয়ে আইবে। কি করে পারলো আমার জামাই আব্বা আম্মারে বাইর করে দিতে? অ্যাক্টিং, সব অ্যাক্টিং করে, খুব ভালোবাসে তার বাপ মারে। আমার কথাই বাইর করে দিল।
আচ্ছা আম্মা আবার ধরে লে হ, দেখে হ পরে না যে আম্মা।
কখন থেকে বইয়া রইছি, এখনো আসে না আব্বা আম্মা।
খুব তো আদর করে বড় ভাই, ওই বড় ভাই সব না খেয়ে ছোট ভাইকে খাওয়াইতো।
আসে নাকি? ভাইয়া, আম্মা, আব্বা, আপনারা কোথাও যাইতে পারবেন না।
কি কর তুমি? এই যে বাড়িতে এত অপমান করছো, অপমান তোমার শেষ নাই, এই রাস্তা দ্বারা আরো অপমান করো নিলি গা।
ভাইয়া, আসলে আমার উদ্দেশ্য ছিল না আপনাদেরকে অপমান করা। আপনার ভাইয়া অনেক গর্ব করে বলে আপনাদেরকে অনেক ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে, কোনোদিন ফেলে দিবে না।
কি কও হৃদয় বউ, এত অপমান করেও তোমার শোধ হয়নি? ছেড়ে দাও, আমরা দেশে যাই।
হ্যাঁ আমরা দেশে যাবো গা।
ভাইয়া, আম্মা, আপনার ভাইয়া অনেক গর্ব করে বলে আপনাদেরকে অনেক ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে, কোনোদিন ফেলে দিবে না।
তো এটা পরীক্ষা করার জন্য আমি একটু বেয়াদবি করছি, একটু অপমান করছি আপনাদের, কিন্তু আমি দুইটা কথা বলছি, কি করলো আপনাদেরকে বের করে দিল। এটা কেমনে পারলো? আপনারা কোথাও যেতে পারবেন না, আপনারা আমার সাথেই থাকবেন, আমার বাসাতেই থাকবেন। আমি যদি ডাল ভাত খেতে পারি আপনাদেরকেও খাওয়াইতে পারবো। একসাথে থাকতে চাই।
আব্বা কি কয়, এটা কি বিশ্বাস করার কথা?
কি জানি বাবা, আমার তো বিশ্বাস হয় না।
চলেন, যাওয়ার দরকার নাই, একসাথে থাকবো সবাই। ভাইয়া প্লিজ চলেন,
কি রে বাবা?
চলেন।
চলেন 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 বাবা।
ঠিক আছে বাবা,
আরে দাদা, দাদি,
হ্যাঁ। আরে দাদু, তুমি কেমন আছো?
আরে দাদু, আরে দাদু তুমি কেমন আছো?
আরে দাদু গো, আমার চিপস দাদু, আমার ময়না দাদু, দাদু আমার লক্ষ্মী দাদু, আমার সোনা ময়না দাদু।
আমরা আর যাবো না।
দাদা ভাই, তোমাদের তো আমি স্কুল থেকে এসে দেখলাম না, তোমরা কোথায় গেছিলে?
দাদু ভাই, তোমার দাদু না একটু ঘুরতে গেছিলাম।
কি ব্যাপার, কেমনে কি?
কেমনে কি তুই বুঝস না? হ্যাঁ, তুই কি করছ আমার ডাক দিয়ে নিয়ে? বড় ভাই আমার আব্বারে নিয়ে তুমি যাও গা। হ্যাঁ, আমার বউ অনেক রকমের কাইজা ঝগড়া করতেছে, এটা তুই কথা বলি? আরে তোর বউ হচ্ছে মাটির মানুষ, ভালো বংশের মানুষ, সে পারলে আমাকে হাতে পায়ে ধরে, জানোস? আমার আব্বারে যাইতে দিলই না। কি কয় তোর বউ জানো? আমরা যদি দুটা ডাল ভাত খেতে পারি, আপনারা ডাল ভাত খেতে পারি, আমরা একসাথে থাকবো, জানোস? আব্বারে জিজ্ঞা কি আব্বার কথা ঠিক না?
হ্যাঁ বাবা, কথা ঠিক।
বলো কি ভাই, তুমি যে এত বলো আগে তো জানতাম না। আমার বড় ভাইয়ের কথার ভিত্তিতে বুঝলাম তুমি আসলে অনেক ভালো।
হয়েছে, আর প্রশংসা করা লাগবে না। আপনারা সবাই বসেন, আমি রান্নার ব্যবস্থা করি।
বৌমা একবারে ভালো করে পাকাইবা, পেটটা ভইরা খাম।